প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুলফিকার আলী, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরাও আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সাল হিসাব বিজ্ঞান প্রথম পত্র খ বিভাগে চার নং প্রশ্নের সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চার নং প্রশ্নের ক নং বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, একটা উদ্দীপক থেকে বা একটি প্রশ্ন থেকে যদি আমরা লেনদেন না জানি বা লেনদেন তৈরি করতে না পারি, তাহলে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে সমস্যা হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত, তাহলে আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করার জন্য আমরা এক তারিখে যাব। অর্থাৎ এক তারিখের যে ঘটনাটি বা লেনদেনটি, সেই এক তারিখের লেনদেন থেকে আমরা কি বের করব? প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা সূত্র জেনে নেব। প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্র হচ্ছে প্রারম্ভিক সম্পদ সমূহ মাইনাস প্রারম্ভিক দায় সমূহ। অর্থাৎ এক তারিখে যে সম্পদগুলো থাকবে সেই সম্পদগুলো থেকে দায় বিয়োগ করব। তাহলে আমাদের সম্পদ এবং দায় চিনতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক তারিখে নগদ পাচ্ছি সত্তর হাজার টাকা, সরঞ্জাম পাচ্ছি চল্লিশ হাজার টাকা। এই দুইটিকে সম্পদ বলা হয়। তাহলে নগদ একটি সম্পদ, সরঞ্জাম একটি সম্পদ। তাহলে আমরা মোট সম্পদ কত পাচ্ছি? এক লক্ষ দশ হাজার টাকা। এবং প্রদেয় হিসাব, অর্থাৎ এই প্রদেয় হিসাবটি হচ্ছে দায়। তাহলে আমরা এক তারিখের ঘটনা থেকে বা লেনদেন থেকে আমরা জানতে পারলাম দুইটি সম্পদ রয়েছে, একটি দায় রয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সম্পদ থেকে দায় বিয়োগ করলে কি পাওয়া যায়? প্রারম্ভিক মূলধন পাওয়া যায়। তাহলে আমাদের প্রারম্ভিক সম্পদ ছিল দশ এক লক্ষ দশ হাজার টাকা, প্রারম্ভিক দায় ছিল দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার থেকে দশ হাজার টাকা বিয়োগ করলে এক লক্ষ টাকার নাম প্রারম্ভিক মূলধন। শিক্ষার্থী বন্ধুরা, খ নং প্রশ্নে বলেছে ক্রয় হিসাব ও প্রাপ্য হিসাব তৈরি করো। তাহলে ক্রয় হিসাব ও প্রাপ্য হিসাব তৈরি করো, এটি বলতে কি বোঝানো হয়েছে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানব যে হিসাব তৈরি করা বলতে খতিয়ান তৈরি করতে বলছে। আবারও বলছি, কোনো প্রশ্নে যদি বলে হিসাব তৈরি করো, তাহলে আমরা ধরে নেব খতিয়ান হিসাব তৈরি করতে বলেছে। তাহলে খতিয়ান কয়টি পদ্ধতিতে করা যায়? দুইটি ছকের মাধ্যমে খতিয়ান হিসাব তৈরি করা যায়, একটি টি ছক এবং একটি চলমান জেড ছক।
যেহেতু চলমান জের যেহেতু চলমান জের ছকটি আধুনিক, আমরা চলমান জের ছকের মাধ্যমেই আমরা এই দুটি হিসাব তৈরি করব, ক্রয় হিসাব এবং প্রাপ্য হিসাব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই চলমান জের ছকের ঘর হয় সাতটি বা কলাম হয় সাতটি। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের বা ব্যালেন্সের ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও লম্বা হবে এই কারণেই আমরা ঘরটি আগেই আঁকিয়ে রেখেছি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক্রয় হিসাব এবং প্রাপ্য হিসাবের ঘর দুটি আগে আমরা কলাম টেনে রেখেছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই কলাম যে আমি টেনেছি বা এঁকেছি সাতটি, চলমান জের ছকের কলাম হচ্ছে সাতটি বা ঘর হচ্ছে সাতটি। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স বা জেরের ডেবিট টাকা, জেরের ক্রেডিট টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু ক্রয় হিসাব তৈরি করতে বলেছে, তাহলে ক্রয়ের আমাদের একটি চলমান জের ছকের খতিয়ান তৈরি করে রেখেছি বা খ নং প্রশ্নের উত্তরে আমরা লিখেছি পামেলের খতিয়ান, চলমান জের ছক, ক্রয় হিসাব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্রয় হিসাবের জন্য উদ্দীপকে দেখব যে আমাদের এই উদ্দীপকের মধ্যে কয়টি ক্রয় হিসাব আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা তিন তারিখে দেখতে পাচ্ছি, জুলাই তিন তারিখে দেখতে পাচ্ছি ধারে পণ্য ক্রয়। পণ্য ক্রয় করলে অবশ্যই ক্রয় নাম লেখা যায়। শিক্ষার্থী বন্ধুরা, ধারে পণ্য ক্রয় করলে যেহেতু ক্রয় হিসাব লেখা যায়, শিক্ষার্থী বন্ধুরা, এবং আমরা দেখতে পাচ্ছি বাইশ তারিখে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, অর্থাৎ মালিক যদি পণ্য উত্তোলন করে তাহলে সুবিধা গ্রহণ করেছে। আমরা ইতিপূর্বে জেনেছি যে মালিক যদি কারবার থেকে, শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি মালিক যদি কারবার থেকে সুবিধা গ্রহণ করে তাহলে কিন্তু উত্তোলন হিসাব সৃষ্টি হয়। এবং কোনো বাক্যে যদি আমরা দেখতে পাই যে মালিক ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন করেছে, তাহলে মালিক উত্তোলন করলে কিন্তু অবশ্যই উত্তোলন হিসাব লেখা যায়। তাহলে যেহেতু পণ্য উত্তোলন করেছে, অর্থাৎ ক্রয়কৃত পণ্য হ্রাস করেছে, এই কারণে আমরা এখানে একটি লেনদেন শিখব, উত্তোলন হিসাব ডেবিট এবং ক্রয় হিসাব ক্রেডিট। এই জায়গায় একটি আমরা ক্রয় নাম পেয়েছি, ক্রেডিটে আছে, এবং জুলাই তিন তারিখে ধারে পণ্য ক্রয়, এই ক্রয়টি ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, অর্থাৎ ধারে পণ্য ক্রয় করলে ক্রয়ের সাথে ধারে থাকার কারণে প্রদেয় হিসাব সৃষ্টি হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এইখানে ক্রয় ডেবিট হয়েছে, তিন তারিখে এবং বাইশ তারিখে ক্রয় ক্রেডিট হয়েছে। তাহলে আমরা কয়টি ক্রয় পেয়েছি? দুইটি। এই দুইটি ক্রয় আমাদের ক্রয় হিসাবে আসবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তিন তারিখে আমরা খতিয়ানের নিয়ম হচ্ছে এই ছকটি হলো খতিয়ানের ছক। এই ছকের উপরে আমরা যে শব্দটি লিখব সেই শব্দটি আর বিবরণের কলামে লেখা যাবে না, তার বিপরীত নাম লিখতে হবে। এটি হচ্ছে খতিয়ানের নিয়ম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমরা তিন তারিখে শিখেছি ক্রয় ডেবিট প্রদেয় ক্রেডিট, তাহলে এই ক্রয়ের বিপরীত নাম হচ্ছে প্রদেয়। কিন্তু ক্রয় নামটি যেহেতু ডেবিটে আছে, এই জন্য আমরা টাকাটি ডেবিটে ব্যবহার করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, প্রথম টাকাটি এই চলমান জের ছকের নিয়মে হলো প্রথম টাকা ব্যালেন্সের কলামে দিতে হয়। প্রথম তারিখের কাজটি দুইবার টাকা ব্যবহার করতে হয়। তাহলে ডেবিট কলামে সত্তর হাজার টাকা এবং জেরের ডেবিট কলামে সত্তর হাজার টাকা। শিক্ষার্থী বন্ধুরা, বাইশ তারিখে যেহেতু একটি ক্রয় ক্রেডিটে রয়েছে, এই কারণে আমরা এই ক্রয় হিসাব যেহেতু ক্রেডিটে রয়েছে, এই কারণে আমরা ক্রেডিটে টাকা ব্যবহার করলাম। কিন্তু এই ক্রয়ের বিপরীত নাম হচ্ছে উত্তোলন। শিক্ষার্থী বন্ধুরা, আগেই বলেছি বাইশ তারিখের লেনদেনটি বিশ্লেষণ করলে আমরা পাই উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এই যে ক্রয় ক্রেডিটে রয়েছে, এই কারণে আমরা টাকা ব্যবহার করলাম ক্রেডিটে, কিন্তু ক্রয়ের বিপরীত নাম ব্যবহার করলাম উত্তোলন। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে জেরের কলামে যদি ডেবিটে টাকা থাকে এবং অন্য একটি শব্দ যদি ক্রেডিটে টাকা থাকে, তাহলে হিসাব বিজ্ঞানের ভাষায় ডেবিট এবং ক্রেডিটে টাকা থাকার কারণে বিয়োগ চিহ্ন হয়, অর্থাৎ মাইনাস চিহ্ন হয়। তাহলে এখানে মাইনাস হবে সত্তর হাজার থেকে পাঁচ হাজার টাকা বিয়োগ করলে পঁয়ষট্টি হাজার টাকা হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের উদ্দীপকে মোট ক্রয়ের পরিমাণ বা নিট ক্রয়ের পরিমাণ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে ক্রয় ক্রয়ের হিসাব দেখাতে বলা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা প্রশ্ন রাখতে পারি যে ক্রয় হিসাব যদি আরও দুই একটা একাধিক থাকতো, শিক্ষার্থী বন্ধুরা যতগুলো শুধু ক্রয়, ক্রয় ফেরত আসবে না। আজকে এই ক্রয় হিসাবের মধ্যে ক্রয় ফেরত হিসাব আসবে না। যদিও আমরা বিশ তারিখে দেখতে পাচ্ছি ক্রয় ফেরত হিসাব, ক্রয় ফেরত হিসাব আরেকটি হিসাবের নাম। এই কারণে ক্রয় ফেরত যেহেতু আরেকটি হিসাবের নাম, এই কারণে ক্রয় ফেরত এই ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রাপ্য হিসাবটি দেখাবো। প্রাপ্য হিসাবও চলমান জের ছকের মাধ্যমেই দেখাবো। তাহলে প্রাপ্য হিসাবেও এই চলমান জের ছক সাতটি। এখানে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানার চেষ্টা করব উদ্দীপকের মধ্যে কোন কোন লেনদেনের মধ্যে এই প্রাপ্য হিসাব রয়েছে, আমরা সেটি দেখার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আট তারিখে বলেছে মিলনের নিকট পণ্য বিক্রয় নব্বই হাজার টাকা। আমরা জানি যদি কোনো পরিচিত ব্যক্তির নিকট বিক্রয় করি, সেখানে যদি চেক বা নগদ কথা না থাকে তাহলে নিঃসন্দেহে বাকিতে বিক্রয় করা হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই মিলনের নিকট আমরা বাকিতে বিক্রয় করেছি, এই কারণে আমরা এই লেনদেনটি জাবেদা করে জানবো যে কি হয়। প্রাপ্য মিলন ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আবারও বলছি, প্রাপ্য মিলন ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে যেহেতু আমরা মিলনের কাজ, প্রাপ্য মিলনের কাজ করছি বা প্রাপ্যর হিসাব কাজ করছি, তা প্রাপ্য আছে ডেবিটে, এই কারণে আমরা ডেবিটের কলামে টাকা দিলাম এবং জেরের কলামেও নব্বই হাজার টাকা ব্যবহার করলাম। কিন্তু এই প্রাপ্যর বিপরীত নাম হচ্ছে বিক্রয় হিসাব। শিক্ষার্থী বন্ধুরা, সাতাশ তারিখে আমরা লক্ষ্য করছি দুই পার্সেন্ট বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে মিলনের নিকট থেকে পাওনা টাকা আদায় হলো। অর্থাৎ এই মিলনের নিকট যে আমরা নব্বই হাজার টাকা পাবো, তাকে দুই পার্সেন্ট বাট্টায় পূর্ণ নিষ্পত্তি, অর্থাৎ তার সাথে আমাদের আপোষ হয়েছে, আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে তাকে আমি দুই পার্সেন্ট টাকা মাফ করবো, অর্থাৎ নব্বই হাজার টাকার উপরে দুই পার্সেন্ট বাট্টা তাকে মাফ করে দেব, বিনিময়ে সে আমাকে অবশিষ্ট সম্পূর্ণ নগদ টাকা দিয়ে দেবে, বা এই যে বলা হয়েছে আদায়, তার মানে আমি হাতে পেয়েছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এইখানে দুইটি লেনদেন রয়েছে। দুইটি লেনদেন যদি আমরা পৃথক পৃথকভাবে শিখি তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, অর্থাৎ প্রাপ্য মিলন হিসাব ক্রেডিট। তাহলে দুই পার্সেন্ট বাট্টা যেহেতু বাদ যাবে, তাহলে দুই পার্সেন্ট নব্বই হাজার টাকার দুই পার্সেন্ট বাট্টা আঠারোশো টাকা। এই আঠারোশো টাকা বিয়োগ করলে আমরা পাচ্ছি আটাশি হাজার দুইশো টাকা, আটাশি হাজার দুইশো টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই আটাশি হাজার দুশো টাকা নগদ পাচ্ছি, তাহলে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এই কারণে আমরা প্রাপ্য যেহেতু ক্রেডিট হয়েছে, এই কারণে ক্রেডিটে আটাশি হাজার দুশো টাকা বসাবো এবং প্রাপ্যর বিপরীত নাম নগদান হিসাব লিখব। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে দুইটি লেনদেন রয়েছে, আরেকটি লেনদেন আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব। দুই পার্সেন্ট বাট্টা প্রদান করলে তার জাবেদা হয় প্রদত্ত বাট্টা ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য মিলন ক্রেডিট। তাহলে আবারও কিন্তু প্রাপ্য মিলন ক্রেডিট হয়েছে, এই কারণে আমরা প্রাপ্য মিলন ক্রেডিট হওয়ার কারণে ক্রেডিটে আঠারোশো টাকা দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু বাট্টার জাবেদা করছি, এই কারণে বাট্টা এসেছে আঠারোশো টাকা। তাহলে আঠারোশো টাকা আমরা বাট্টার জাবেদা করব, প্রদত্ত বাট্টার জাবেদা করব। প্রদত্ত বাট্টা ডেবিট, প্রাপ্য মিলন ক্রেডিট। তাহলে প্রাপ্য মিলন ক্রেডিট হওয়ার কারণে আঠারোশো টাকা ক্রেডিটে ব্যবহার করব এবং প্রাপ্য মিলনের বিপরীত শব্দ হচ্ছে প্রদত্ত বাট্টা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমার ডেবিটে রয়েছে আঠারোশো টাকা, ক্রেডিটে রয়েছে আঠারোশো টাকা। তাহলে ডেবিট থেকে ক্রেডিটের আঠারোশো টাকা বিয়োগ করলে শূন্য টাকা, অর্থাৎ প্রাপ্য এই মিলনের নিকট আর কোনো টাকা পাওয়া যাবে না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তামেলের খতিয়ান চলমান জের ছকের মাধ্যমে ক্রয় হিসাব এবং প্রাপ্য হিসাব দেখালাম। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।